দেখলেই জিভে জল চলে আসবে এমন একটি ভর্তা বানাবো আজ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আম ভর্তা, জাম ভর্তা যদি হয় তাহলে লিচু ভর্তা কেন হবে না? আপনারা যদি এক লিচু এইভাবে ভর্তা বানিয়ে খান, ইনশাল্লাহ লিচু ভর্তার ফ্যান হয়ে যাবেন। আমি একটু বাড়িয়ে বলছি না, লিচু ভর্তাটা আসলেই অতুলনীয় স্বাদের, ঠিক তেমনি বানানোটাও খুব সহজ। তো আমি যেই কটা দিয়ে লিচু ভর্তা বানাবো ওই কটা লিচু গুনে নিয়েছি, তারপর লিচুগুলোর ছোলকা উঠিয়ে নিচ্ছি। আর এখনকার লিচুতে কিন্তু অনেক অনেক পোকা থাকে, তো আপনারা ভালোভাবে দেখে এটা ছিলবেন। আর আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন, কিন্তু আমি ফুল সাইজটাই রাখছি। আর এই লিচুতে এত পানি ছিল, তো পড়ে যাচ্ছিল যখন ছিলতেছিলাম, এই কারণে আমি আবার বাটির উপরে ছিললাম, তা না হলে আবার সোফার কভারগুলো নষ্ট হয়ে যাবে বা পিঁপড়ে আসতে পারে এ কারণে। গত বছরই আমি প্রথম লিচু ভর্তা খেয়েছিলাম, আর এই বছর এখনও খাওয়া হয়নি। তো কালকে রাত্রে যখন লিচুগুলো আনলো আর লিচুটা একটু টক টক লেগেছিলো, তখনই মাথায় আসলো তাহলে আমি কালকে লিচু ভর্তা বানিয়েই খাই। তো কিছু লিচু খেয়ে আমি কয়েকটা লিচু রেখে দিয়েছিলাম ভর্তা বানানোর জন্য, ওইটাই আজকে বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও চাইলে এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন একবার। লিচুগুলো খুব রসালো আর টসটসে, এই কারণেই লিচু ছিলার সময় লিচুর কিছু ছিলকা লিচুর সাথে লেগে যাচ্ছিলো, যেহেতু খুব রসালো ছিল এই কারণেই। তাই লিচুগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যেন উপরের এই ছিলকার ময়লাটা উঠে যায়। আর লিচুর এই মাথার সাইডগুলোতে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে যে কালো কালো ময়লাগুলো থাকে, মানে পোকাগুলো থাকে, আমার এগুলো তো পোকা নেই, বাট আপনারা যখন লিচু ভর্তাটা বানাবেন তখন ভালোভাবে দেখে নেবেন পোকা আছে কি না। যদি পোকা থাকে তাহলে আপনারা এটা ছিলে ছিলে তারপর ভর্তাটা বানাবেন। যেহেতু আমার এখানে পোকা নেই তাই আর আমি টুকরো করিনি, আমি এইটা লিচুর সাইজটাই রেখেছি। তো সুন্দর করে টুকটুক করে আমি এটা ওয়াশ করে ফেললাম। যেহেতু আমি একাই লিচুগুলো ছিললাম আবার ওয়াশ করতেছি, এ কারণে একটু সময় লাগতেছে। সাথে যদি কেউ থাকতো তাহলে আর এতটুকু সময় লাগতো না, একটু তাড়াতাড়ি হয়ে যেত আর কি। তো আমার লিচুগুলো ওয়াশ করা ভালোভাবে শেষ। তো এখন ভর্তা বানানোর জন্য যে তিনটি জিনিস লাগবে ওইগুলো হচ্ছে শুকনো মরিচ আর লেবু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর হচ্ছে আপনার লবণ। এখানে ভিট লবণটা হলে আরও ভালো হতো, ঘরে ভিট লবণ ছিল বাট আমি খুঁজে পাচ্ছিলাম না।
মরিচ আমি একটাই নিয়েছি, অনেকে আপনার ঝাল মানে পছন্দ মতো ঝাল অনুযায়ী মরিচটা নিতে পারেন, আমি একটাই নিয়েছি। তো মরিচটা ভালোভাবে আগে পুড়ে নেবেন, তারপর মরিচের সাথে কিছুটা লবণ নিয়ে মেখে একবারে মেখে নেবেন যেন মরিচটা টুকরো টুকরো হয়ে যায়। আর মরিচের গুঁড়োগুলো, লেবু আর লবণ দেওয়া লাগবে না, কারণ লবণটা যেহেতু নিয়েছেন, তারপরও আপনি যখন মাখাবেন পরে স্বাদ অনুযায়ী যদি কম বেশি হয় তাহলে আর একটু নিয়ে নেবেন। তারপর ভালোভাবে আমি লিচুগুলো সবগুলোর সাথে মেখে নিলাম। তো দেখুন আমার লিচু ভর্তা কমপ্লিট। ভিডিওতে মাছিও উড়ে চলে আসলো। আসলে লিচুটা এত রসালো ছিল যে মাছি চলে আসছে এটাই। তো আমি খেয়ে দেখতেছিলাম লিচুটা, লিচুটা সত্যি দারুণ হয়েছে। আসলে ভিডিওর জন্য না, সত্যি লিচু ভর্তাটা অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।